দেখলেন তো ঘটনা টিভিতে কি অবস্থা। ছেলেটা কিছু জানতো না, হানিমুন গেল, পাহাড় থেকে ফেলে মেরে দিল। সে তার কি অপরাধ ছিল? সে মায়ের একমাত্র ছেলে, তাকে শেষ করে দিল শুধু এই ভুলের জন্য। হয়তো মা বাবা জানতো, সব কিছু জেনে শুনে জোর করে বিয়ে দেওয়ার ফলে এই জিনিসটা ঘটেছে। তাই ছেলে এখনকার দিনে মেয়ের মায়ের থেকে ছেলের মায়ের চিন্তা বেশি। কেন বলুন তো? এখন একটা কিছুদিন যাবৎ দেখছি একটা ব্যবসার মতো তৈরি হয়েছে। কিছু সবারই ক্ষেত্রে বলছে না, কিছু মা বাবা মানে সব জেনে শুনেও এই ঘটনাগুলো ঘটাচ্ছে। জানছে যে আমার মেয়ের কারোর সঙ্গে সম্পর্ক আছে, তা জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে লোকের ছেলের জীবন নষ্ট করার জন্য। এরকম তো হচ্ছে। আবার কিছু মেয়ে বিয়ে করার পরেই কিছুদিন সংসার করার পর ডিভোর্স নিয়ে নিচ্ছে, যে দাও খরপোশ, নিয়ে এত টাকা নিয়ে পরে বেশ সে আমরা ঘুরে বেড়াচ্ছে আর ছেলেটার জীবনটা নষ্ট হচ্ছে। এরকম সব কিছু ঘটনা ঘটছে। ছেলের মা হোক আর মেয়ের মা হোক, সবারই একটা সতর্ক থাকতে হবে। আগেকার দিনে আগে মেয়ের কি দেখতো, মেয়ের পরি বংশ দেখতো, মেয়ের চুল আছে কি না, মেয়ে রান্না করতে পারে কি না। এখন এইসব দেখে কিচ্ছু লাভ নেই। আগে দেখুন মেয়ের কোনো সম্পর্ক আছে কি না কারোর সঙ্গে অতীতে, এইটা যদি দেখেন তবে আপনার ছেলের জীবন বাঁচবে। আর ছেলের ঘরেও তাই, মেয়ের ঘরেও তাই। আগে দেখুন ছেলের কোনো আগে অতীতে কোনো সম্পর্ক আছে কি না, যদি থাকে সেখানে কখনোই বিয়ে দেবেন না, জোর করে কাউকে বিয়ে দিতে যাবেন না। তাহলে কিন্তু কি হবে, একটা ছেলের জীবনটা নষ্ট হবে। মেয়েরও উচিত আগে থেকে বলে দেওয়া যে না, আমি বিয়ে করবো না, আমার কারোর সঙ্গে ভাব ভালোবাসা আছে, আমি বিয়ে করবো না, ঠিক আছে। নাহলে পরে দুটো পরিবারই নষ্ট হয়ে যাবে, মাঝখান থেকে একটা ভালো ছেলের জীবন বা একটা ভালো মেয়ের জীবন নষ্ট হয়ে যাবে। ছেলের যদি কারোর সঙ্গে সম্পর্ক থাকে সে মেয়েটাকেও মেনে নিতে পারবে না, আর মেয়ের যদি কোনো সম্পর্ক থাকে সেও ছেলেটাকে মেনে নিতে পারবে না। ভালোবাসা ভালোবাসা বলি, মেয়েদিকেও বলছি ছেলেদিকেও বলছি, শোনো, ভালোবাসা হচ্ছে খুব সূক্ষ্ম জিনিস, অত সস্তা নয়। দুদিনকার প্রেম করে ভালোবেসে বিয়ে করে নিলে ড্যাং ড্যাং করে চলে গেলে মনে করলে বিশাল ভালো থাকবো। অ্যাডজাস্ট ক্ষমতা যদি তোমার মধ্যে থাকে, তুমি যদি মনে করো যে যাকে আমি বিয়ে করেছি তার সমস্ত পরিস্থিতিকে আমি মানিয়ে নিতে পারবো, তবেই তুমি ভালোবেসে বিয়ে করো। ওই কদিনকার ওই মোবাইলে ফোন করে দুদিন রেস্টুরেন্টে খেতে গিয়ে মনে করলে যে বিশাল ব্যাপার, এ ছেলে তো মানে খুবই হাই ফাই এই সেই, তখন পরে গিয়ে দেখলে যে যেটা তোমার চাহিদা সেটা মিটছে না, যে দুদিন পর ডিভোর্স, ঝগড়া, ঝামেলা, অশান্তি, এইগুলো কখনোই করা ঠিক নয়। আগে দেখো ছেলের চরিত্র দেখো, গুণ দেখো, তাকেই তুমি ভালোবাসো, ভালো করে চয়েস করো। কারণ ভগবান তোমাকে বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, জ্ঞান দিয়েছে, তুমি ভালো করে বিচার করো যে ছেলেটা সত্যিই তোমার সুইটেবল হবে কি না। নিজেরা যদি দেখে শুনে বিয়ে করো, কাউকে এখানে কিছু তুমি প্রকাশ করতে পারবে না। নিজেদের ভালো মন্দ সুখ দুঃখ সব নিজেরা ভাগ করে নিতে হবে। খারাপ হলেও কাউকে বলতে পারবে না, ভালো হলেও কাউকে বলতে পারবে না। তাই অ্যাডজাস্ট ক্ষমতা যদি তোমার মধ্যে থাকে, তুমি যদি মনে করো যে আমি সব কিছু মানিয়ে নিতে পারবো, হয়তো বড়লোক ঘর থেকে এসছো গরিবকে মানিয়ে নিতে হবে, গরিব ঘর থেকে এসছো বড়লোককে মানিয়ে নিতে হবে। একে অপরের চাল চলন ব্যবহার সব কিছু যদি পরিবারটাকে মানিয়ে নিতে পারো, তবেই ভালোবেসে বিয়ে করো, তবে একটা সংসার সুন্দর হবে, ভালো হবে।
আমি ভালোবেসে বিয়ে আমি করেছি, কিন্তু অ্যাডজাস্ট যে কতটা করে থাকতে হয় একমাত্র শুধু আমিই জানি। তবে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। অ্যাডজাস্ট ক্ষমতা যদি কারোর মধ্যে না থাকে সে বিবাহ করো না। আমি রূপগুণ দেখিনি, আমি দেখেছিলাম চরিত্র। একটা সত্যি করে মানুষ যার মধ্যে মনুষ্যত্ব আছে, সেই মানুষ দেখে যদি বিবাহ করো তাহলে একটা অ্যাডজাস্ট ক্ষমতার মধ্যে আসতে পারবে। আর মনুষ্যত্ব যদি কারোর মধ্যে না থাকে আর যদি সেরকম মানুষকে যদি ভালোবাসো, জীবনটা নষ্ট হয়ে যাবে। আমরা অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করে এমনও দিন গিয়েছে, কি বলবো, অনেক কষ্টের মধ্যে অতিবাহিত হয়েছি, কিন্তু দুজন দুজনের সুখ দুঃখ ভাগ করে নিয়েছি, করে নিয়ে পরে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি। কাজে এই এই ক্ষমতা এইটা যদি কারোর মধ্যে থাকে তবেই ভালোবেসে বিয়ে করো। আর যদি না থাকে, যদি মা বাবা যদি দেখে দেয়, তাহলে মা বাবারও দেখা উচিত যে অতীতে কোনো সম্পর্ক ছেলে মেয়ের মধ্যে আছে কি না, তবে সেই মেয়েকে কখনোই বিয়ে দেওয়া ঠিক নয়। তাতে কি হবে, আর একটা ছেলের জীবনটা নষ্ট হবে। এই জীবন যেন নষ্ট না হয়, কারণ যার জীবনটা নষ্ট হচ্ছে সে তো, তার তো কোনো দোষ নাই, সে তো কিছু জানে না, কিন্তু এদের চক্রান্তে ওর জীবনটা নষ্ট। দেখ, মেয়েদিকেও বলবো, যদি ভালোবেসে বিয়ে করো, ভালো করে দেখে শুনে তবেই জানবে যে আমি যাকে মনটা দিয়েছি আমি তার সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবো। ফালতু ঝামেলা করে পরে আবার বাপের বাড়িতে আসা বড় লজ্জার ব্যাপার। যদি ভালোবেসে বিয়ে করো, যে কখনো কারোর দ্বারস্থ হও না, যে না আমি এইখানে যখন বিয়ে করেছি আমি এইখানে অ্যাডজাস্ট করতে পারবো, এই মনোভাব নিয়ে যদি আসো তবেই ভালোবাসতে পারবে। আর যদি মনে করো যে না, মানে নিজের অহংকার নিজের ইয়ে যদি থাকো, কোনোদিন ভালোবাসতে পারবে না। তাই দেখে শুনে ভালো জায়গায় তোমার যেটা উপযুক্ত সেই উপযুক্ত জায়গায় সম্মানের সাথে যাতে থাকতে পারো সেই জায়গা দেখে ভালো করে বিবেচনা করো। অতীতটা ভালো করে ঘাটো ছেলেটার, তার বংশ দেখো, তো অতীতটা ভালো করে ঘাটো যে সেই পরিবেশে গিয়ে তুমি মানাতে পারবে কি না, সেইগুলো ভালো করে তুমি লক্ষ্য করো, তবেই তুমি তার সঙ্গে ভালোবাসো। ভুড়ি ভুড়ি মিথ্যা কথা, ছেলে যা নয় তাই বলছে, মেয়ে যা নয় তাই বলছে, পরে গিয়ে দেখছি ও বাবা এই ব্যাস অশান্তি লেগে যাচ্ছে। এগুলো কখনো করা ঠিক নয়, এটা ভালোবাসাকে কলঙ্কিত করা হচ্ছে। ভালো ভালো শোনো, জগতে কেউ কাউকে ভালোবাসতে পারে না। একমাত্র আমি চণ্ডীদাস ছিল, লয়লা মজনু ছিল, এদের ছিল ভালোবাসা, ওগুলোকে ভালোবাসা বলে। এগুলো ভালোবাসাটা আমার সব কলঙ্কিত হচ্ছে। দুদিনের ভালোবেসে তিন দিনের দিনে সব ডিভোর্স, ঝগড়া ঝাঁটি অশান্তি, এগুলো ভালোবাসা? বড় লজ্জার কথা। এগুলো ভালোবাসা নয়। এগুলো মানে মেয়ে মেয়েরাও এখন কেউ পরাধীনতা বলে কিছু নাই, সবাই স্বাধীন চাই। সব মেয়েরা নিজেরা নিজেরা রোজগার করবো, নিজেরা নিজেরা থাকবো, কেউ কারোর সঙ্গে মানে অ্যাডজাস্ট বনিবনা করবো না, কেউ ছোট হবে না, সবাই হাম বড়। তাহলে সেখানে সংসার কোনোদিনই টিকবে না। দুটো সংসারকে করতে গেলে বহুত লড়াই করতে হয়, বহুত মনের সঙ্গে বিবেকের সঙ্গে লড়াই করে একটা সংসারকে সুন্দর করতে হয়। এই অ্যাডজাস্ট ক্ষমতা যদি না থাকে ভালোবেসে বিয়ে করো না। ভালোবাসা তাহলে ওই জানলার দিকে পালিয়ে যাবে।